তুই আমার পেট থেকে হয়েছিস।
আমি
কেউ তো প্রদীপ ও লঙ্কা ছিঁড়ে
ওইদিকে রেডি করে দিই চুলগুলো। Good morning everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালে উঠেই গা কাপড় ধুয়েই চলে এসেছি চা বানাতে। আজকে আর বর চা বানায়নি, আজকে চাটা আমাকেই বানাতে হচ্ছে। বর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারে চলে গেছে, আর আমি দেখো এই যে চা বানিয়ে নিচ্ছি। বর আসলে বর আর আমি একসাথেই খাবো, যদিও চলে আসার সময় হয়েই গেছে, কেননা ও বাজারে চলে যাওয়ার প্রায় মিনিট পনেরো পরে আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হতে যেটুকু সময় লাগে আর কি, ফ্রেশ হয়েই এই যে তুলসী পাতা, তেজপাতা, আদা, গোলমরিচ দিয়ে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চা বানিয়ে নিচ্ছি। সকাল টাইমটা বেশ ভালোই লাগবে। সকাল টাইমটা এরকম চাই ভালো লাগে। এমনি বরাবরই আমি লাল চা ভালোবাসি, দুধ চা তো আমার একদমই ভালো লাগে না, তোমরা তো সেটা জানোই। চা বানানো হয়েও গেছে, বড় বাজার থেকে চলে এসেছে, ওর অলরেডি চা খাওয়াও হয়ে গেছে, ও কাজে বেরিয়েও গেছে। ও আজকে অনেক দূরে কাজে যাবে, ওর অনেক তাড়াহুড়ো। মানে চাটা যে কিভাবে খেলো গরম চা, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে চাটা ছেঁকে ওর হাতে দিলাম, একটা বিস্কুট ডুবিয়ে খেয়ে দে ছোট। আজকে আর খেতে টেতে আসবে না, বললো তোমাদের মতো তোমরা রান্না করো। হ্যাঁ বিকেলে এসে খাবে, মানে কাজের থেকে আসবে, কাজের থেকে এসে খাবে। আর আমি এ দেখো চা খাচ্ছি ধীরে স্থিরে। চাটা যে এত ভালো হয়েছিল কি বলবো, মনে হচ্ছে আরও এক গ্লাস খেলে ভালো হতো। চা খাওয়ার পর্ব শেষ করেই চলে এসেছি রান্নার দিকে। ভাত অলরেডি বসে গেছে, ভাত বসিয়ে মাছটাও ধুয়ে নিয়েছি। আজকে পাবদা মাছ এনেছে, আর এই দেখো এই সমস্ত সবজি এনেছে। অনেক দিন পরে আজ এনেছে শাক। শাক রান্না করতে একদমই ইচ্ছা করে না, তবে বর যখন এনেছে করতে তো হবেই। শাকটা ভালো করে বেছে ধুয়ে রেখেছি, কাটা এখনও হয়নি। ভাত নেমে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে। মাছের ঝোলটা আগে করে নিই, মাছের ঝোলটা দিয়ে সোনা খেয়ে স্কুলে যেতে পারবে, ওই জন্যই আর কি হুটোপাটা। শাকটা পরে করলেও হবে। শাক এখনও খেতেও চায় না, আগে শাকটা খুব ভালোবাসতো, কিন্তু এখন আবার ও শাকটা খেতে চায় না, আমার মতো হয়ে গেছে। আমিও আগে শাক খেতাম, কিন্তু এখন আর খায় না। ওইদিকে মাছের ঝোলটা নামিয়ে রেখেই চলে এলাম সোনাকে এই যে চুল বেঁধে দিতে। তার আগে একটু এসেছিলাম, মানে মাছের ঝোলটা বসিয়ে ওর চুলগুলো একটুখানি শুকিয়ে দিলাম, কেননা এত ভেজা চুলে ওইভাবে যদি বেঁধে যায় সারাদিন বাঁধা থাকবে, মাথা যন্ত্রণা করবে, নানান রকম সমস্যা হবে, চুল উঠে যাবে। তো ওই জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি, নিয়ে দেখো বেঁধে দিচ্ছি। বলছে বিনুনি করতে, আমি বলছি না আজকে আর বিনুনি করতে হবে না, এইভাবে যা। একটা করে বাঁধলেই বা কী ক্ষতি হয় তোমরাই বলো, কিন্তু না, আমার মেয়ের কথা হচ্ছে দুদিকেই চুল বেঁধে দিতে হবে। চুলগুলো সেই তো পার্লার থেকে কেটে এনেছিলাম, তিন চারটে দিন তো সেই কাঁদলো চুল দেখে, এখনও বলে আর কোনো দিন আমি চুল কাটতে যাব না, তুমি চুল কাটতে গেলেই বেশি করে কেটে দাও। আসলে কি বলো তো, চুলের আগাগুলো এত বাজেভাবে ফেটেছিল চুল কখনোই বাড়তো না, কিন্তু ও তো বুঝতেই চাইছিল না, মানে জোর করেই কাটানোর মতো কেটেছি। ওর কথা হচ্ছে চুল কাটলেই ছোট হয়ে যাবে, ওই জন্য ও চুল কাটতে চায় না। মানে ছোটোর থেকেই ওর এই জেদটা, মানে অনেক ছোটোর থেকে ও বলতো চুল রাখবো, ওই জোর করে কেটে দিতাম তাই। কিন্তু এখন আর চুল কাটানো সম্ভব হয়ে ওঠে না গো, মানে ওর সাথে অনেক যুদ্ধ করতে হয়, অনেক বোঝাতে হয়, বোঝেই না।
এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি মা মেয়ের জন্য। শাক এখনও কাটাও হয়নি, রান্না তো দূরের কথা, পরে রান্না করব। সোনাকে স্কুলে বের করে দিয়েছি, বের করে দিয়ে এই দেখো শাকটা নিয়ে বসে গেছি। এটাকে এবারে ভালো করে কাটবো, কেটে তারপরে রান্না করব। শাক রান্না করতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু বর হাতে করে এনেছে। অনেক দিন শাক খাওয়া হয় না, অনেক দিন বলতে পারো প্রায় ছয় সাত মাস মতো আমি শাক খাইনি। এর আগের দিন করেছিলাম সজনে শাক ভাজা, আর এই যে আজকে করব নোটের শাক। তো চলো শাকটাকে কেটে নিই, কেটে রান্না করে নিই। প্রচুর কাজ রয়েছে, সমস্ত কাজ সারতে হবে। শাকটা করে রেখে তারপরে ওই সমস্ত কাজগুলো করব। বিছানা গোছানো, জামা কাপড় ধুয়ে দেওয়া, ধুয়ে দেওয়া তো না মানে ওই ভিজিয়ে মেশিনের মধ্যে দেবো, মেশিনেই কাচা হয়ে যাবে। ঘরটর ঝাড় দেবো, গ্যাস মুছবো, টেবিল মুছবো, প্রচুর কাজ আছে গো, কখন যে সেরে উঠবো জানি না। তো চলো আগে শাকটা কেটে রান্না তো করে নিই, একটু বেশি করেই লঙ্কা দেবো। শাক একটু ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগবে না। আগের কাজটা আগে করতেই চলে এলাম। এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, ওইদিকে কাঁচা হতে থাকবে, ততক্ষণে এদিকের কাজগুলো আমি গুছিয়ে নেব। আর এই যে ওয়েদার দেখছো, এখন রোদ, পরেক্ষণে আবার বৃষ্টি চলে আসবে। মানে কি বলবো, এই যে কি বৃষ্টি শুরু হয়েছে, আজ অনেক কটা দিন হয়ে গেল, বলতে পারো পনেরো দিন মতো হয়ে যাচ্ছে। মানে এই রোদ এই বৃষ্টি এইভাবেই দিন কাটছে, ভালো লাগছে না গো। আর বৃষ্টি হলে ভালো লাগে, মন খারাপ হয়ে যায়। মানে রাতে হলে ঠিক আছে, রাতের বেলায় বৃষ্টি হলে সত্যিই খুব আনন্দ লাগে, কিন্তু দিনের বেলায় বৃষ্টি হলে না মন মেজাজ কেমনই যেন হয়ে যায়। আমি মন খারাপ করে বসে থাকলেই কি বৃষ্টি কম হবে? তা তো নয়, যেটা হওয়ার সেটা হবেই। তবে এবার বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে, বিরক্তিকর বৃষ্টি। মানে যদি এক নাগাড়ে বৃষ্টি হয়ে যায় তাও মেনে নেওয়া যায় যে না একইভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু না, সেটা তো হচ্ছে না। মানে এই রোদ তো এই বৃষ্টি, এইরকমই হচ্ছে, মানুষকে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে। তারপরে এই দেখো ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, মানে শাকটা রান্না করে উঠেই ময়দা মাখিয়ে রেখেছিলাম। কলা দিয়েছি, চিনি দিয়েছি, সুজি দিয়েছি, গমের ময়দা দিয়েছি, রোল ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। দিয়ে এবারে এলাম বড়াটা ভাজবো। অনেক দিন থেকেই কলার বড়া খেতে ইচ্ছা করেছে, কিন্তু ভাজার হয়ে উঠছে না। কালকে রাতে বরকে বলেছিলাম তেল এনো, তো তেল এনে রেখেছে। কালকে রাতেই ভাবছিলাম ভাজবো, কিন্তু আলসেমির জন্য আর ভাজা হয়নি। তো ভাবলাম রান্নার পরপর যদি না ভাজা হয় না আর ভাজাও হবে না, আবার যদি এখন রেখে দিই মানে সন্ধ্যাবেলার জন্য, ভাজাও হবে না, খাওয়াও হবে না। ওই জন্য একই হাতে এই দেখো ভাজতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে বড়াগুলো ভাজার পরে খেয়ে দেখলাম এত টেস্টি হয়েছে। ও কিছুটা দুধও দিয়েছিলাম, মানে জল দিয়ে মাখাইনি জানো তো, কলা দুধ দিয়েই মাখানো হয়ে গেছে। দেখলেই তো অল্প একটু ময়দা মেখেছিলাম, বেশ টেস্টি হয়েছিল, হেভি লাগলো খেতে বড়াগুলো।
প্রায় দুপুর একটা বাজতেই চললো, আর এখন আমি এলাম বিছানা গোছাতে। ভাবতে পারছো তাহলে? ওইদিকে সমস্ত কাজ বাজ সেরে তারপরে মনে হলো যে না, এবারে বিছানাটা গোছানো দরকার, না গোছালে আর ভাল লাগবে না। বেড কভারটা কবে থেকেই ভাবছি ধুয়ে দেবো ধুয়ে দেবো, কিন্তু ওই যে ওয়েদারের পরিস্থিতি দেখে না আর ধুতে ইচ্ছা করছে না। যেই জামা কাপড়গুলো কেচে দিচ্ছি ওই জামা কাপড়গুলো নিয়েই ছোটাছুটি করে বেড়াতে হচ্ছে। এই রোদ এই বৃষ্টি, মানে কতবার যে মেলি আর কতবার যে তুলি তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর কি বলতো, বেশিরভাগ অংশ জিনিস না মানে কাচার পরে যদি এইভাবে তোলাপাড়া করা যায় না, কেমন যেন একটা হয়ে যায়, ভালো লাগে না। এক রোদে না শুকালে ভাল লাগে, তো ওই জন্যই আর কি বেড কভারটা তুলতে গিয়েও তুলছি না। মানে খুব যে নোংরা হয়েছে তা কিন্তু নয়, তবে কি বলতো অনেক কটা দিন একই বিছানায় থাকি তো, আর বিছানায় তো সবসময়ই থাকি। ওই সকালবেলা উঠে কোনো রকমের রান্নাবান্নাটা সারি, মানে স্নানের আগে পর্যন্ত বিছানাটা খালি থাকে। তাছাড়া বাকি সময়টাই বিছানার উপরেই আমার কেটে যায়, কখনো ফোন নিয়ে কখনো কম্পিউটার নিয়ে, এভাবেই আমার দিন যায়। তো যাই হোক, ভালো করে বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম, ঝেড়েও নিচ্ছি। বিছানা গোছানোর পরে না ঝাড়লে শান্তি নেই মনে হয়, আর ধুলোও হয়। এত ধুলো কোথার থেকে আসে কি জানি। আমরা ওপরে বসবাস করি, মানে দোতলায়, তবুও দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে ঘরে, কোথার থেকে আসে আমি জানি না। আর এইগুলো সেই কালকের কাঁচা ধোয়া করে রেখেছিলাম, শুকিয়েছিল না, আজকে সকালবেলা একটু রোদে দিয়েছিলাম, দিয়ে এগুলো শুকিয়েছে, ওগুলো পালা মেরে রেখেছিলাম। সকালবেলা আর গোছানোর সময় হয়নি। সকালবেলা যেহেতু ঘুম থেকে একটু লেটেই উঠি, ওই জন্য এদিকের কাজগুলোই না আর হাত দেওয়া হয় না। একেবারে সোনাকে বের করে দিয়ে তারপরে নিজের মনের মতো করে কাজগুলো গুছিয়ে করে স্নান টান করলে অনেকটাই ফ্রেশ লাগে। তো ওই জন্যই আর কি হয়ে ওঠে না, ইচ্ছাকৃতও করি না বলতে পারো। তো জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেল। এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো বলে। মেয়ের জামা কাপড় তো আলমারিতে থাকে, তোমরা তো জানোই, আর আমাদেরগুলো আলনাতে থাকে, মানে যেগুলো ব্যবহার করি। তারপরে চলে এলাম ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিতে। ঘরটা ঝাড় দেবো, বাইরেটা ঝাড় দেবো, ছাদটা একটুখানি ঝাড় দেবো, ঝাড় দিয়েই আবর্জনাগুলো ফেলবো, ফেলে স্নান করে উঠবো। তো চলো একেবারে স্নান টান সেরে নিই। নিচু হয়ে ঝাড় দিতে পারি না, মানে ভয়ে থাকি কি বলো তো, এই বুঝি ব্যথা শুরু হয়ে যাবে, যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো তবুও ওই যে সচিবালয় তো কাজ না করেও তো থাকতে পারি না, কাজের লোক রেখেই বা আমার কি হয়।
স্নান কমপ্লিট, দুটো পাঁচ বাজে, এখন আর কোনো কাজ নেই, এখন চুপটি করে বসে থাকা। হ্যাঁ, দুটো খেতে হবে, তবে এখন খিদে পাইনি, যখন খিদে পাবে তখনই খাবো। কলার বড়া ভাজলাম, ভেজে দু চারটে মতো খেয়েছিলাম, খেয়ে জল খেয়েছি, পেট পুরো ভরপুর।
একটুও খিদে নেই। ভাত তরকারিগুলো ঘরে নিয়ে এসে রাখলাম, যদিও আজকে অল্প করেই রান্না করেছি। মানে প্রত্যেক দিনই বলি যে অল্প করে রান্না করেছি, রাতের বেলায় রান্না করতে হবে, কিন্তু যেই রাত হয় রাতের বেলায় আর রান্না করা লাগে না, ওই ভাতই গড়াগড়ি খাই, শেষমেশ ফেলে দিতে হয়। তবে আজকে একেবারেই কম চাল রান্না করেছি। রাতের বেলায় কি বলতো, খেতে খেতে সেই সাড়ে দশটা দশটা এরকম হয়ে যায়, কোনো কোনো দিন এগারোটাই খাই, ওই জন্য ভাতটা না খারাপ হয়ে যায়। যেহেতু সোনা স্কুলে যায়, সাড়ে আটটার মধ্যে ভাত বসে যায়, কেমনই একটা হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে না, প্রত্যেক দিন ভালো চালের ভাত ফেলে দিতে মায়া লাগে না বলো, মা লক্ষ্মী ছুঁড়ে ফেলতে সত্যিই মায়া লাগে। আবার যদি মানে কুকুর টুকুর কোনো কিছু একটা পশু থাকতো তাদের দিলেও ঠিক ছিল, বাট ওইভাবে ছুঁড়ে ফেলা সত্যিই কষ্ট হয়। তো ওই জন্য ভাবলাম যে না, আমার একটু কষ্টই হবে রাতের বেলায়, সত্যিই আমার কষ্ট হয়। প্রথম থেকেই আমি একটুখানি আলসেমি বলতে পারো, মানে রাতের বেলায় রান্না করতে আমি নারাজ। দিনের বেলায় তুমি আমাকে পাঁচটা দশটা যা দেবে বলবে আমাকে রান্না করে দিতে, ঠিক আমি রান্না করে দেবো ধীরে ধীরে, বাট রাতের বেলা হলে না ওই আলু সেদ্ধ ভাতটা করতে গেলেও আমার আপত্তি, কেন জানি না, বরাবরই এটা। রাতের বেলা আমার রান্না করতে একদম ইচ্ছা করে না, কিন্তু কোনো কোনো দিন করতে হয়, তাই না? খেতে হলে রান্না তো করতেই হবে। আর দেখোই তো বেশিরভাগ অংশ আমার বরই করে। যাই হোক, দেখি একটা ভিডিও এডিট আছে, ওটা দেখি এডিট কমপ্লিট করতে পারি কি। আজকে মানে মেয়ে বলেছিল যে ওর নাকি বারোটার মধ্যে ছুটি হবে, কিন্তু দেখো এখন তো দুটো পাঁচ বেজে গেছে, এখনও বাড়ি আসার নামে কোনো খোঁজ নেই। প্রত্যেক দিনের মতোই ছুটি হবে তিনটে কুড়িতে, বুঝতে পারছি। চলো আবার পরে দেখা হচ্ছে। এই দেখো সব রেখে দিয়েছি ঘরের মধ্যে। সাড়ে তিনটে বাজে, ভাত নিয়ে বসে গেছি। সত্যি বলছি আজকের তরকারিটা এত টেস্টি হয়েছে কি বলবো, দারুণ হয়েছে খেতে। পাবদা মাছের ঝোলটা পাতলা হয়েছে, ভালো লাগছে খেতে। কাজু দিয়ে করেছি বলে মনে হয় বেশি টেস্টি লাগছে।
নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, সত্যি বলছি দারুণ হয়েছে গো খেতে। আসলে কি বলতো, মাছটারই মনে হয় স্বাদ ছিল, যেই মাছের স্বাদ বেশি সেই মাছ যেমন তেমন করে রান্না করলেই টেস্টি লাগে খেতে।
সন্ধ্যা সাতটা কুড়ি বাজে এখন, আর সাতটা কুড়িতে আমার মেয়ে অভিনয় করে স্কুল ড্রেস পরেছে, দেখেছো? এই দেখো দুধ আর হরলিক্স দিয়েছি, ওটা খাচ্ছে। ওইভাবে কেন বসে আছে জানো, স্কুল ড্রেস পরে? হ্যাঁ ছবি তো তুলবে অবশ্যই, কালকে ওর স্কুলে একটা ছবি দরকার, মানে স্কুল ড্রেস পরা। তো ছবিটা ও বিকেলেও তুলতে পারতো, বিকেলে তুললো না, ঘুরে ঘুরে বেড়ালো। ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা বললো বাজারে আছি, এক ঘন্টা বাদে আসবো, তখন অরিত্রীকে রেডি হতে বলো, আমি ছবিটা তুলিয়ে নিয়ে আসবো, তাই বললো। ঠিক আছে, ও সন্ধ্যা থেকে রেডি হলো স্কুল ড্রেস পরে। কেন বলো তো, পড়তে বসবে না, ওই বাহানায় ও স্কুল ড্রেস পরে বসে আছে।
তুমি কি জেনে বসে আছো?
এত ভিলেন মেয়ে। হ্যাঁ আমি সব কিছু জেনে বসে আছি। আমি তোর মা, তুই আমার পেট থেকে হয়েছিস, আমি বুঝবো না?
আমি তোমার মেয়ে, আমি সব বুঝি।
হুম, সে তো আমি জানি। এত অভিনয় জানে কি বলবো, শুধু বাহানা।
বাবা এসছে তো।
কোথায়?
আমাকে বললো এক ঘন্টা বাদ দিয়ে আসবে, এক ঘন্টা পড়া হতো না, শুধু পড়তে বসে না, ফেল করবে। ফেল করলে ওকে বাড়ির থেকে বের করে দেবো, বের করবোই ওকে বাড়ির থেকে আমি। কথা শুনবে না কিছু না। ছবি তুলে এসে ভাত বসিয়ে দিবি দুটো, ভাত রান্না করতে হবে, ভাত রান্না কর, আর পড়াশোনা করতে হবে না, রান্না বান্না কাজকর্ম এইসব নিয়ে থাক। কাজের কাকিমাটাকেও ছাড়িয়ে দেবো, সমস্ত কাজ বাজ তুই করবি কালকের থেকে। হুম।
না।
কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, দূর থেকে দেখেছি।
অনেক দিন পরে আজকে একটু কম্পিউটারটা অন করেছিলাম আর আমাদেরই ভিডিও দেখছিলাম। যে গানে ভিডিওটা দেখছিলাম ওই গানটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে। ওই জন্য ফেসবুকে একটা রিলসও বানিয়ে নিয়েছি আমি আর মেয়ে। মেয়ে তো খেয়ে নিয়েছে দেখতেই পেলে, তবে আমাদের খাওয়া এখনও হয়নি। ওই দশটা পাঁচ দশ মতো বাজে, এখন আমরা ভাত খাবো। ভাতের মধ্যে কচু দিয়েছিলাম, মানে সেদ্ধ হতে দিয়েছিলাম। কি দিয়ে ভাত খাবো কি দিয়ে ভাত খাবো, যদিও তরকারি রয়েছে, তবে শুধু শুধু নাকি ভাত বসাতে নেই। আবার ঘরে কচুও রয়েছে, আলু দিতে গিয়ে আলুটা দিলাম না, ভাবছি না কচুটাই দিই, কচু সেদ্ধটা বেশ ভালোই লাগে। মেয়েকে বললাম মানি কচু খাবি? ও বললো না আজকে আর খাবো না, কালকে আমাকে করে দিও, তাই বললো। কেননা ওর ভাত খাওয়া হয়ে গেছে, পেট ভরা, তবুও একটু মাখিয়ে ওকে দিয়েছিলাম। আমার বরকে বলেছিলাম কচুটা মাখিয়ে দাও তো, বলছে না, কচু আমার বর একদম ভালোবাসে না, মানে কচু দেখলে ওর কেমন লাগে। বলছে ভাতের মধ্যে কচুটা দিয়ে ভাতটাই তুমি খারাপ করে দিয়েছো, ভাতটা তো খাওয়া যাবে না আজকে। মানে ভাতের মধ্যে কচু দিয়েছি, কেন ভাত খারাপ হবে বলো তো? ও খাবে না বলে ভাতের মধ্যেও কচু দেওয়া যাবে না।
ভাতটা বেড়ে দিলেও কচুটা কিন্তু আমার বর মাখিয়ে দিইনি, আমাকে নিজে হাতেই ওটা মেখে খেতে হয়েছে। মেখে খেয়ে এই দেখো একেবারে এবার শোয়ার জন্য প্রস্তুতি চলছে। আমার বর অলরেডি এই দেখো বিছানা রেডি করতে শুরু করে দিয়েছে। আমি একটু জল খেয়ে নিলাম, আগে ওষুধ খেয়েছি তারপরে অবশ্য জল খেলাম। এবারে শুয়ে যাব। আমার বর বলছে ক্যামেরাটা কি আমার দিকেই অন করতে হয়, কেন ওই ঘরে গিয়ে ক্যামেরাটা অন করতে পারো না? ক্যামেরা অন করা দেখলেই ওর বিরক্তি চলে আসে, মানে ক্যামেরা বন্দি হতেই চায় না। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।